Hello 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 hello, শুনতে পারছো তোমরা? শুনতে পারছো? আজকে আমি মাধ্যমিকের ইতিহাস নিয়ে আলোচনা করছি। 1063 নম্বর পেজ। এটা আমাদের টোটাল সেট 10খানা সেট বলতে গেলে সলভ হয়ে গেছে। পেজ নম্বর 1063 এবং 1064 নম্বর, এই দুটো পেজ আজকে আমি সলভ করে দেব। আজকে আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, ভলিউম 2 এবং 2025 সালের টেস্ট পেপার, ঠিক আছে? 2025 সালের টেস্ট পেপার না, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা খুবই ভালো গুরুত্বপূর্ণ একটা ব্র্যান্ডের বই, হাই কোয়ালিটি বই। SB academic center সরাসরি চলে আসছে, এমসি কিউব, এসএ কিউব সম্পূর্ণরূপে সলভ, একদম ধরবো আর উড়াবো, উড়িয়ে গুড়িয়ে দেবো, কোনো প্রশ্ন ছাড়বো না, সব মাধ্যমিক পরীক্ষায় সব লিখে আসবো। এসবি একাডেমিক সেন্টারের নাম করা ডায়লগ। দাঁড়াও, অন্ধকার অন্ধকার হয়ে গেছে, দেখি জানলাটা একটু হালকা খুলে দিই, এক সেকেন্ড এক সেকেন্ড, ইয়াস ঠিক আছে। চলো ফার্স্ট প্রশ্ন কি বলেছে, জীবনের ঝরাপাতা একটি কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা জানো জীবনের ঝরাপাতা কিন্তু সরলা দেবী চৌধুরানীর লেখা আত্মজীবনীমূলক গ্রন্থ। 1.2-তে ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকার নাম কি? ওয়াও, কি গুরুত্বপূর্ণ কোশ্চেনটা বাবা, বেঙ্গল গেজেট। পরের প্রশ্ন, হ্যালো শুনতে পারছো? 1.3-তে রামমোহন রায় এর পরবর্তীকালে ব্রহ্ম সমাজ পরিচালনা করেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর। 1.4-এ জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? ওয়াও, ক্যা বাত হে ইয়ার, ক্যা বাত হে, Scottish Church College, Scottish Church College. চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট কোশ্চেন 1.5-এ ব্রহ্ম সমাজের মুখপাত্র ছিল, কি গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যে সমস্ত প্রশ্নগুলো বলছি সেইগুলো তোমরা কিন্তু বাড়িতে বসে খুব সুন্দর করে কিন্তু মুখস্থ করবে। আমি বলতে পারি যে এটা পরীক্ষায় আসার চান্স খুবই বেশি। ব্রহ্ম সমাজের মুখপাত্র ছিল তত্ত্ববোধিনী পত্রিকা। 1.6-এ মেদিনীপুরের চোয়াড় বিদ্রোহের দ্বিতীয় পর্বের নেতৃত্ব কে দেন? ওয়াও, রানী শিরোমণি। কে দেন? রানী শিরোমণি দেন, ঠিক আছে। চলো চলো আমাদের পরের প্রশ্ন, নেক্সট রানী শিরোমণি হয়ে গেছে। পরের প্রশ্ন, ব্রিটিশরা চোর ডাকাতদের তকমা দিয়েছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তো একটা জিনিস মাথায় রাখবে, সন্ন্যাসী ফকির বিদ্রোহ সিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1.8-এ 1857 এর সিপাহী বিদ্রোহের সময় প্রথম শহীদ হন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা জানো যে প্রথম শহীদ হন কিন্তু মঙ্গল পাণ্ডে, মঙ্গল পাণ্ডে।
ঠিক আছে, কী হবে? মঙ্গল পাণ্ডে হবে। ওকে, মঙ্গল পাণ্ডে কোথায়? গয়ের অ্যান্সার। পরে প্রশ্ন, মহারানী ঘোষণাপত্রে প্রধান উদ্দেশ্য ছিল ভারতীয়বাসীর আনুগত্য অর্জন, ভারতবাসীর আনুগত্য অর্জন। 1.10। বন্দে মাতরম গানটি সুরারোপ করেন, একদম চোখ বন্ধ করে যদু ভট্ট, যদু ভট্ট। ঠিক আছে, এক সেকেন্ড একটু সরিয়ে দিই, এক সেকেন্ড, হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যদু ভট্ট হয়ে গেছে। পরে প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, তোমরা জানো যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1906 সালে। অব্যক্ত গ্রন্থটি রচনা করেন জগদীশচন্দ্র বসু। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা জানো যে যুক্তপ্রদেশ কোথায় কোথায় গেল? খয়ের আনসার যুক্তপ্রদেশ, ইয়েস হয়ে গেছে। চলো পরের প্রশ্ন, এটা যুক্তপ্রদেশ হবে। পরের প্রশ্ন, শের-ই বাংলা নামে পরিচিত, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, শের-ই বাংলা নামে পরিচিত। তোমরা জানো যে এটা কিন্তু আবুল কাশেম ফজলুল হক, আবুল কাশেম ফজলুল হক। পরের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা 1929 সালে হয়েছিল। একটা জিনিস মাথায় রাখবে যে শ্রমিক নেতাদের বিরুদ্ধে, যেটা 1929 সালে হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। ওকে, নেক্সট কোশ্চেন কি বলেছে আলোচনা করা যাক। সর্বপ্রথম আমাদের SB academic center নিয়ে আসছে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার সম্পূর্ণরূপে সলভ পেপার। ওকে, হ্যাঁ তোমাদের সাপোর্ট চাই বাবা, তোমাদের সাপোর্ট চাই। তো দেখতে পারছো এবার আমি পেজ নম্বর 1064 নম্বর পেজটা সলভ করাচ্ছি। প্রথম প্রশ্ন 1.16, বাংলায় মতুয়া ধর্মের প্রবর্তক ছিলেন হরিচাঁদ ঠাকুর। একদম চোখ বন্ধ করে কী হবে? হরিচাঁদ ঠাকুর। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন লীলা নাগ রায়। ভারত ছাড়া আন্দোলনে ভয়েস অফ ফ্রিডম সেন্টার বা গোপনে বেতার কেন্দ্র পরিচালনা করতেন উষা মেহতা। পরের প্রশ্ন, কাশ্মীর ভারতভুক্ত হয়, ঘয়ের অ্যান্সার হবে 26শে অক্টোবর 1947। পরের প্রশ্ন 1.20, ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব ছিলেন VP Menon, VP Menon. চলো ঠিকঠাক আছে, এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো আমি সলভ করে দিচ্ছি, দেখা যাক। হ্যালো, আমরা এবার এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন বলেছে কলকাতা ঔপনিবেশিক স্থাপত্যগুলির মধ্যে যে কোনো একটি উল্লেখ করো। কলকাতা ঔপনিবেশিক স্থাপত্যগুলির মধ্যে যে কোনো একটি উল্লেখ করো। তো দেখো গথিক কি বলেছে, কলকাতা ঔপনিবেশিক স্থাপত্যগুলির মধ্যে যে কোনো একটি উল্লেখ করো। তোমরা লিখতে পারো ভিক্টোরিয়া লিখতে পারো, যেটা ব্রিটিশ শাসনকালীন চলাকালীন কিন্তু ভারতের কলকাতা কিন্তু রাজধানী ছিল, তোমরা জানো। তোমরা ভিক্টোরিয়াটা লিখতে পারো, বা Saint Paul's Cathedral, Saint Paul's দন্তের সহায়কার নয়টা সেন্ট পলস প ল দন্তের সয় হসন্ত লিখবে, ক্যাথি কয় জবাল আকার থয়সী, ক্যাথিড্রাল ডয়রাভালা আকার ল, ঠিক আছে। এটা কিন্তু যেটা কলকাতা সেন্ট পলস ক্যাথিড্রাল গির্জা, এটাও কিন্তু একটা গথিক স্থাপত্যের উদাহরণ। তাছাড়া কলকাতা হাইকোর্ট, এই কথাও তোমরা উল্লেখ করতে পারো, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট কোশ্চেন বলেছে যে স্বামী বিবেকানন্দ রচিত দুটি গ্রন্থের নাম লেখো। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা জানো যে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত গুরুত্বপূর্ণ গ্রন্থ। তোমরা বর্তমান ভারতও লিখতে পারো, জ্ঞানযোগও লিখতে পারো। জ্ঞানযোগ একটু বানানটা লিখে দিচ্ছি, বর্তমান ভারত, এটা লিখতে কোনো সমস্যা হবে না, বর্তমান ভারত, ঠিক আছে। এটা একটা গ্রন্থ। আর একটা তোমরা লিখতে পারো জ্ঞানযোগ, জ্ঞান যোগ, বর্তমান ভারত এবং জ্ঞানযোগ, ঠিক আছে। তোমরা এটা লিখতে পারো, খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন আমাদের কোশ্চেনটা কি বলেছে, কোশ্চেনটা বলেছে একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু তোমরা জানো যেটা একাডেমিক অ্যাসোসিয়েশন যেটা প্রতিষ্ঠিত হয় সেটা 1828 খ্রিস্টাব্দে। কে প্রতিষ্ঠা করেন? ডিরোজিও, ডিরোজিও, যিনি হিন্দু কলেজের অধ্যাপক ছিলেন, বা Henry Louis Vivian Derozio. Okay, চলো ঠিকঠাক আছে। পরে প্রশ্ন কি বলেছে? বলেছে তার অন্যান্য দুটি উদ্যোগ সম্পর্কে লেখো। উদ্যোগ মানে কি? যে সমস্ত কুসংস্কার আছে কুসংস্কারকে দূর করা, বাল্যবিবাহ, বহুবিবাহ এর বিরুদ্ধে প্রতিবাদ করা, হিন্দু ধর্মের মধ্যে যে মূর্তি পূজা তার বিরুদ্ধে প্রতিবাদ করা। কিন্তু অনেকে বলে ডিরোজিও হিন্দু ধর্মকে তিনি পছন্দ করতেন না, অনেকে বলে আর কি। এটা সত্যিই কথা ছিল, কারণ কুসংস্কার মধ্যে পরিপূর্ণ তিনি পছন্দ করতেন না। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন?
একটা জিনিস মাথায় রাখবে যে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন কিন্তু লর্ড ক্যানিং ছিলেন। কে ছিলেন? লর্ড ক্যানিং ছিলেন, যেটা 1858 সালে কিন্তু ঘোষণা হয়েছিল, লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। ওকে, চলো ঠিকঠাক আছে। হ্যালো, আমাদের পরের প্রশ্ন কী বলছে 2.21-এ প্রথম বাংলা শাবক চলচ্চিত্রের নাম হলো জামাই ষষ্ঠী, এটা ঠিক আছে। পরের প্রশ্ন, 1857 বিদ্রোহকে জাতীয়তাবাদীরা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে ব্যাখ্যা করেছেন, এটাও ঠিক আছে। 2.23 বাংলা মুভে কী বলেছে, মুভেবল টাইপ চলাকালীন হরফ আবিষ্কার করেন চার্লস উইলকিন্স, এটাও ঠিক আছে। পরে প্রশ্ন, বাবা রামচন্দ্র ব্রহ্ম সমাজের নেতা ছিলেন, ভুল আছে, একা আন্দোলনের নেতা ছিলেন। তো যাই হোক কেটে দিয়েছি, এটা ভুল আছে। এবার দেখো তোমাদের যে প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। গোরা হবে রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। রশিদ আলী হবে আজাদিন ফৌজ, ঠিক আছে। কৃষ্ণদেব রায় হবে পোড়ার জমিদার, আর ড্রিঙ্ক ওয়াটার বেথুন হবে হিন্দু বালিকা বিদ্যালয়। তো যাই হোক এইগুলো সলভ করে দিচ্ছি। এবার তোমরা দেখো আর কি আছে। হ্যাঁ, এবার বিবৃতি এসে বিবৃতিগুলো ফটাফট করে সলভ করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো প্রথম প্রশ্ন বলেছে 2.51-এ যে আদিবাসী কোলরা দিকুদের উপর ক্রুদ্ধ ছিল। দিকুরা কোলদের উপর তীব্র শোষণ চালাতো, দিকুরা কোলদের নীল চাষ বাধ্য করাতো, বহিরাগত জমিদার মহাজনরা দিকু নামে পরিচিত ছিল। আদিবাসী কোলরা দিকুদের উপর ক্রুদ্ধ ছিল। কেন রাগ ছিল? দিকুরা কোলদের উপর নির্যাতন করত। হ্যালো, তো কোশ্চেনটা বলেছে আদিবাসী কোলরা দিকুদের উপর ক্রুদ্ধ ছিল। বিবৃতি বলেছে আদিবাসী কোলরা দিকুদের উপর ক্রুদ্ধ ছিল, ঠিক আছে। দিকুরা কোলদের উপর তীব্র শোষণ চালাতো। আমি একটা কথা বুঝতে পারলাম না, আচ্ছা দিকু তো সাঁওতালি বিদ্রোহের সঙ্গে জড়িত, তো এরকম টাইপের কোন কোশ্চেনটা করছে, কোশ্চেনের কোনো মাথা মুন্ডু নেই। যেমন কোশ্চেন সেরকম তার অ্যান্সার দিতে হবে, আর কী করা যাবে। বলেছে আদিবাসী কোলরা দিকুদের পর ক্রুদ্ধ হয়েছে, সাঁওতালরা ক্রুদ্ধ হয়েছিল, কোলরা বাবা কেন ক্রুদ্ধ হতে যাবে রেগে? কী বলবো ভগবান জানে কেমন কোশ্চেন, উল্টাপাল্টা কোশ্চেন। তো যেরকম উত্তর দিকুরা নীল চাষ তো হবেই না, যেহেতু কোল বলেছে কোল ব্যাখ্যা একই দেবে, আর কি করবে, কি বলবো। 2.52 ভারত সরকার 1929 সালে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন। এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা, এর উদ্দেশ্য ছিল আইন অমান্য আন্দোলন দমন করা। ব্যাখ্যা 3 হবে। ওকে, 2.53 ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদার নামে স্মরণীয়। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অংশগ্রহণের জন্য, ঢাকার ইডেন কলেজের, না না না, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। ওকে, এটা হবে। 2.54 1932 খ্রিস্টাব্দে র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। দলিতদের পৃথক নির্বাচনের দানের জন্য, জাতীয় আন্দোলন দুর্বল করার জন্য, গান্ধীজি বিরোধিতা করার জন্য। তো দেখো এর অ্যান্সার হবে আমার মতে জাতীয় আন্দোলনকে দুর্বল করার জন্য কিন্তু জাতিগত ধর্ম বিশ্বাস, মূল্যবোধ, ঠিক আছে, আর মানে ধর্মদের মধ্যে মানে হিন্দু মুসলমান ধর্মীয় আন্দোলনকে কিন্তু বা হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে দেওয়া এবং এই আন্দোলনকে দুর্বল করার জন্য কিন্তু জাতীয় আন্দোলনের গতিকে রোধ করার জন্য কিন্তু 1932 সালে কিন্তু এই র্যামসে ম্যাকডোনাল্ড কিন্তু সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা ঘোষণা করেন, ঠিক আছে। দেখতেই পারছো। এবার আমি 1065 নম্বর পেজটা সলভ করাবো। আস্তে আস্তে সাইডে চলে যাই। ইয়েস, একটু জুম করি। ইয়েস, ঠিক আছে। প্রথম প্রশ্ন বলেছে 3.1-এ যে সামাজিক ইতিহাস কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো এই অ্যান্সারগুলো নিয়ে আমি এক্ষুনি আলোচনা করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। ওকে, তো দেখো সামাজিক ইতিহাস বলতে বোঝানো হয়েছে ইতিহাসের শাখা, ইতিহাসের শাখা যা রাষ্ট্রের বিষয়গুলির চেয়ে, ইতিহাসের শাখা যা রাষ্ট্রের বিষয়গুলির চেয়ে সামাজিক কাঠামো, সমাজে বিভিন্ন গোষ্ঠীর মিথস্ক্রিয়াকে জোর দেয়, তাকে সামাজিক ইতিহাস বলে। ঠিক আছে, চলো পরে প্রশ্ন 3.2-তে, ব্রিটিশ সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িকভাবে বন্ধ করে দেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো আমি বোঝাচ্ছি তোমাদের কোশ্চেনটা আরেকবার বলছি, ব্রিটিশ সরকার কেন সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দেন? একটা জিনিস মাথায় রাখবে যে আমাদের ব্রিটিশ সরকার তখন তো লর্ড লিটনের সময় এটা হয়েছিল, বুঝতে পারছো? মেইন কারণটা ছিল এই পত্রিকা কিভাবে সামাজিক রাজনৈতিক আন্দোলনের প্রেরণা আনতে পারে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। এই যে সোমপ্রকাশ পত্রিকা যেটা লেখেন কে? দ্বারকনাথ বিদ্যাভূষণ। এই পত্রিকা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে অত্যাচার, সেই অত্যাচারের কাহিনীকে বিস্তারিত আলোচনা করেছিল এবং সামাজিক রাজনৈতিক দিক থেকে ভারতীয়দের কিন্তু প্রেরণা জাগিয়েছিল, যার জন্য কিন্তু 1878 খ্রিস্টাব্দে দেশীয় সংবাদপত্র আইন জারি করেন এবং ব্রিটিশ সরকার Lord Lytton Vernacular Press Act জারি করেন এবং দ্বারকনাথ এই অসম্মানজনক আইনের বিরুদ্ধে প্রতিবাদ করেন এবং পরবর্তীকালে কিন্তু সোমপ্রকাশ পত্রিকা কিন্তু বন্ধ হয়ে যায়। যাই হোক, বোঝাতে পেরেছি যতটা পেরেছি। লর্ড হার্ডিঞ্জ শিক্ষা ব্যবস্থায় নির্দেশনামা গুরুত্ব কেন? কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন দেখে মনে হলো। লর্ড হার্ডিঞ্জ এর শিক্ষা বিষয়ক নির্দেশনামা গুরুত্বপূর্ণ কেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা জানো যে হার্ডিঞ্জ কিন্তু শিক্ষাক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং তোমরা এটাও জানো যে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রদানের জন্য 1842 সালে কিন্তু লর্ড হার্ডিঞ্জ কিন্তু কাউন্সিল অফ এডুকেশন গঠন করেন। বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড 1854 খ্রিস্টাব্দে একটা নির্দেশনামা দেন, তা উডের নির্দেশনামা নামে পরিচিত। অর্থাৎ তিনি কিন্তু পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং হার্ডিঞ্জের ঘোষণা ছিল ভারতীয়দের মধ্যে পাশ্চাত্য শিক্ষা গ্রহণের বিষয়কে উৎসাহ বাড়িয়ে দেওয়া। এই পটভূমিকায় কিন্তু উডের ডেসপ্যাচ অনুসারে 1857 সালে কলকাতা, মুম্বাই, মাদ্রাজে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। চলো পরের প্রশ্ন কি বলেছে, 3.4-এর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কোশ্চেনটা কি আছে, এক সেকেন্ড, হ্যালো, শুনতে পারছো? হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত একটাই কারণে, তিনি ঊনবিংশ শতাব্দীর বাংলার একজন প্রখ্যাত মুসলিম জনহিতৈষী, জনবর্গের জ ন হয় হস্যি তয়কারে তৈ প্যারকাটা ছয় দীর্ঘে, এবং ধার্মিক উদার একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, যিনি তার নিজের দানশীলতার প্রচণ্ড দানশীল ছিলেন। তিনি কিন্তু লোককে খুব দান করতেন। এবং হাজী মোহাম্মদ মহসিন কিন্তু একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে যে তিনি কিন্তু মুসলমান ধর্মের ভিতরে মুসলমান ধর্মের ভিতরে কুসংস্কারকে কী করে দূর করে মুসলিম ধর্মকে সুরক্ষিত করতে হয় তার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেছিলেন এবং তিনি একজন সমাজসেবী ছিলেন। তিনি হুগলি মহসিন কলেজ, হুগলি ইমামবাড়া প্রভৃতি প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? যাই হোক, একটু লিখবে। পরের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য ছিল যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে অত্যাচার, ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে অত্যাচার, ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে চিরাচরিত শাসন ব্যবস্থা, সেইগুলোকে ভেঙে দেওয়া, তাদের যে বেকার শ্রম দেওয়া হতো, তাদের যে বেগার খাটানো হতো তার বিরুদ্ধে প্রতিবাদ করা এবং তাদের পর যে বহিরাগত জমিদার মহাজনরা যে অত্যাচার করতো তার বিরুদ্ধে কিন্তু লড়াই করা, এটাই তাদের উদ্দেশ্য ছিল। এবং তাদের জোর জবরদস্তি করে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা হচ্ছিল, এর বিরুদ্ধে লড়াই করা, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, জমিদার, মহাজনদের বিরুদ্ধে লড়াই করা এদের প্রধান উদ্দেশ্য ছিল। পরের প্রশ্ন 3.6-এ দামিনী কোহ কথার অর্থ কী? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা জানো যে দামিনী কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ। যারা আমরা লক্ষ্য করতে পারছি যে সাঁওতাল বিদ্রোহ 1855 সালে হয়েছিল, তো সাঁওতাল বিদ্রোহের সময় কিন্তু এরা কিন্তু পাহাড়ের প্রান্তদেশে কিন্তু বসবাস করত। পরের প্রশ্ন 3.7-এ মহারানীর ঘোষণাপত্রে কী ছিল? মহারানীর ঘোষণাপত্রে যেটা I think 1858 সালের 1 নভেম্বর হয়েছিল মহারানীর ঘোষণাপত্র, সেই মহারানীর ঘোষণাপত্র বলা হয়েছিল 1 নম্বরে লিখবে যোগ্যতা অনুসারে সবাইকে চাকরি দেওয়া হবে। 2 নম্বরে ছিল সত্য বিলোপ নীতি বাতিল হবে। 3 নম্বরে হচ্ছিল ভারতীয় ধর্মের পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোনো হস্তক্ষেপ করবে না। ঠিক আছে, এই তিনটে লিখলেই তোমাদের হয়ে যাবে, আর কত। চলো পরের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার উদ্দেশ্য কী ছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। তো দেখো আমি বলছি, বঙ্গভাষা প্রকাশিকা সভার উদ্দেশ্য কী ছিল? একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে বঙ্গভাষা প্রকাশিকা সভার কিন্তু যেটা 1836 সালে, না হ্যাঁ 1836 সালই তো হওয়ার কথা। বঙ্গভাষা প্রকাশিকা সভা আমরা দেখতে পারি যেটা 1836 সালে কিন্তু তৈরি হয়েছিল, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনৈতিক পিতে প্রতিষ্ঠান প্রথম। উদ্দেশ্য একটাই ছিল, জনগণের মঙ্গল সাধন করা, ঠিক আছে। এবং বঙ্গভাষা প্রকাশিকা সভার আর একটা উদ্দেশ্য তোমরা লিখতে পারো যে ভারতবর্ষের ঐক্যকে অটুট রাখা এবং এই বঙ্গভাষা প্রকাশিকাকে একটা শক্তিশালী প্রতিষ্ঠান, প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত করে ভারতীয়দের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে রাজা রামমোহন রায়ের মৃত্যুর পর তার অনুগামীদের উদ্দেশ্যে 1836 সালে কলকাতায় বঙ্গভাষা প্রকাশিকা সভা গড়ে ওঠে। যোগেশচন্দ্র বাগলারের মতে এটি ছিল ভারতের একটি প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান। একটু অনেকটা এক্সট্রা বলেছি আমি, এর ভেতর থেকে যেটা মেইন সেটাই তোমরা লিখবে। পরের প্রশ্ন, ডক্টর মহেন্দ্রলাল সরকার কেন স্মরণীয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। ডক্টর মহেন্দ্রলাল সরকার কেন স্মরণীয়? একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে Indian Association for the Cultivation of সায়েন্সের প্রতিষ্ঠাতা ছিলেন ডক্টর মহেন্দ্রলাল সরকার। তিনি 1876 খ্রিস্টাব্দে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন, যেখানে ভারতের বিজ্ঞান প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ঠিক আছে, ব্যাস এইটুকু লিখলেই হয়ে যাবে, আর লেখা দরকার নেই। 3.10 প্রশ্ন কি বলেছে? বটতলা প্রকাশনী কি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা জানো সাধারণতভাবে বটতলা নামে পরিচিত ছিল এইসব থেকে যেসব বই প্রকাশিত হতো, বটতলার আশেপাশে সাধারণভাবে বটতলা নামে পরিচিত ছিল এবং এসব থেকে যেসব বইগুলো প্রকাশিত হতো তা হীনার্থে বটতলা পুঁথি নামে পরিচিত। সাধারণত মানুষের চাহিদা অনুযায়ী পুঁথি, পাঁচালী, পঞ্জিকা, লোককাহিনী ইত্যাদি কিন্তু প্রকাশিত হয় বটতলা প্রকাশনী থেকে। আর তোমরা জানো যে এমন একটি জায়গা যেখানে সহজে ধর্মীয় বই ও ধর্মগ্রন্থ সস্তায় সংস্করণ এবং কেনা হতো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, একা আন্দোলন বলতে কি বোঝো? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। একা আন্দোলন বলতে কি বোঝো?
একটা জিনিস মাথায় রাখবে, এই একা আন্দোলন হয়েছিল কিন্তু 1900, এক সেকেন্ড এটা মুছে দিচ্ছি। একা আন্দোলন হয়েছিল 1921 সালে থেকে, 1921 সালের শেষে এবং 1922 সালের শুরুতে হয়েছিল। এটা কিন্তু উত্তরপ্রদেশের একটি শক্তিশালী কৃষক আন্দোলন হয়েছিল। উত্তরপ্রদেশে হয়েছিল একটা শক্তিশালী কৃষক আন্দোলন যা একা আন্দোলন নামে পরিচিত, এবং উত্তরপ্রদেশের সীতাপুর, বারাইস প্রভৃতি এলাকায় কিন্তু ছড়িয়ে পড়েছিল। তো তোমরা জানো যে একা আন্দোলনে একজন নেতার নাম কি বলো তো? মাদারি পাশি, বাবা গরিব দাস, এদের কথা তোমরা উল্লেখ করতে পারো। পরের প্রশ্ন 3.13, দলিত কাদের বলা হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। দলিত কাদের বলা হয়? এক সেকেন্ড, দলিত শব্দটি কিন্তু তোমরা একটা জিনিস লিখতে পারো, দলিত কাদের বলা হয় একটু ভালো করে শোনো কি বলছি। দলিত শব্দটা হলো ভারতের এমন কিছু জাতিগোষ্ঠীকে বোঝানো হয়েছে। দলিত শব্দের দ্বারা ভারতের এমন কিছু জাতিগোষ্ঠীকে বোঝানো হয়েছে যারা সচরাচর নিপীড়িত, অনগ্রসর জাতিরূপে চিহ্নিত। এরা বিভিন্ন দিক থেকে বঞ্চিত, সুযোগ সুবিধা, চাকরি বাকরি সব দিক থেকে বঞ্চিত। সমাজের নিম্নবিত্ত সম্প্রদায়কে দলিত বলা হয়। চলো ঠিক আছে। 3.14-এ পুনা চুক্তি কোন পরিপ্রেক্ষিতে স্বাক্ষরিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। পুনা চুক্তি কোন পরিপ্রেক্ষিতে স্বাক্ষরিত হয়? একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, পুনা চুক্তি কিন্তু 1932 সালে হয়েছিল, ঠিক আছে। পুনা চুক্তির কারণ ছিল যে সাম্প্রদায়িক সিদ্ধান্তটি যা দলিত শ্রেণীর জন্য একটি পৃথক ভোটাধিকার প্রদান। কেন হয়েছিল? দলিত যারা আছে, যারা নিম্নবিত্ত সম্প্রদায় আছে, তাদের পৃথক তারা ভোটাধিকার প্রদান করতে পারবে, তারা আলাদাভাবে ভোটাধিকার প্রদান করতে পারবে। ডাক্তার বি আর আম্বেদকর ও গান্ধীজির মধ্যে কিন্তু এই পুনা চুক্তি হয়েছিল, ঠিক আছে। কি বলছি? রাজাকার কারা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। রাজাকার কারা? রাজাকার কারা? একটা জিনিস তোমাদের মাথায় রাখবে যে রাজাকার ছিল পূর্ব পাকিস্তানি আধা সামরিক বাহিনী। রাজাকার কারা ছিল? পূর্ব পাকিস্তানের আধা সামরিক বাহিনী, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীকে মুক্তি বাহিনীর বিরুদ্ধে সাহায্য করত। অর্থাৎ এই রাজাকার কিন্তু পাকিস্তানের হয়ে, মানে পশ্চিম পাকিস্তানের হয়ে কিন্তু সাহায্য করত। বাংলাদেশ ছিল কিন্তু পূর্ব পাকিস্তান, ঠিক আছে। বুঝতে পারছো আমি কী বলছি? লিখে নেবে। চলো পরের প্রশ্ন 3.16-এ 1950 সালে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। নেহেরু লিয়াকত চুক্তি কেন স্বাক্ষরিত হয়?
খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা জানো যে নেহেরু লিয়াকত চুক্তিটা কি? নেহেরু লিয়াকত চুক্তি কিন্তু, যার অপর নাম কিন্তু দিল্লি চুক্তি। লিয়াকত চুক্তি, যা দিল্লি চুক্তি নামে পরিচিত, ভারত ও পাকিস্তানের মধ্যে একটা দ্বিপাক্ষিক চুক্তি। মেইন ব্যাপারটা কী ছিল? উভয় দেশের সংখ্যালঘু প্রক্রিয়াকরণের একটা কাঠামো প্রদান করা, অর্থাৎ ভারতবর্ষের হিন্দুরা মানে না, এরকম টাইপের লিখলে হবে না, এটাই লিখবে ভারতবর্ষের যারা মুসলমান ছিল তারা পাকিস্তান এবং বাংলাদেশে গিয়ে বসবাস করতে পারবে। যেটা 1950-র ঘটনাগুলো আমি বলছি, 1947 এই সময়ের কথা আমি বলছি। এবং বাংলাদেশ এবং পাকিস্তান থেকে শরণার্থীরা তারা ভারতবর্ষে যদি আসে তাহলে তাদের ভারতে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। আর তোমরা এটাও লিখতে পারো 1950 সালে কিন্তু একটা উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য কিন্তু এই নীতিটা গ্রহণ করা হয়, নেহেরু লিয়াকত চুক্তি। 1950 সালে প্রাক্তন প্রধানমন্ত্রী নেহেরু এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। সংখ্যালঘু সম্প্রদায় এবং উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য কিন্তু এই চুক্তিটা গ্রহণ করা হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আশা করি আমি বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।